الدين كله ولو كره الكافرون. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, বিদায় অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য দিবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল মতিন মিয়া।
বিদ্যালয় কর্তৃক আয়োজিত অবসরজনিত বিদায় অনুষ্ঠান আয়োজন এই অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক কর্মচারী ও আমার ছাত্রছাত্রী সবাই আসসালামু আলাইকুম। আমি এই বিদ্যালয়ে এসেছি এক বছর হয় নাই, এগারো মাস। আসার পরে একটা ছোটখাটো বিদায় অনুষ্ঠান করেছি। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অবসর হিসেবে এটাও একটা দ্বিতীয় বিদায়। এই বিদায় অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল গত বিশ তারিখে, কিন্তু বিশ তারিখে বিদ্যালয় বন্ধ থাকার কারণে আমরা করতে পারিনি। আজকে ছোট পরিসরে বিদায় অনুষ্ঠান আয়োজন করেছি। যার বিদায় তার সম্পর্কে আমি দু এক কথা বলবো। চাকরিতে যারা করতে আসছে, আমি একসময় চলে যাবো, এরকম পর্যায়ক্রমে যখন চাকরির বয়স শেষ হবে, অটোমেটিকলি সরকার আমাদের একটা আইডি কার্ড আছে, আইডি কার্ডের নাম থেকে বাদ দিয়ে দেবে এবং সবাইকে বিদায় নিতে হবে। শিক্ষার্থী পড়াশোনা করতে আসছে ক্লাস সিক্সে, দশম শ্রেণী এসএসসি পরীক্ষা দেবে, তারাও বিদায়। এভাবে পর্যায়ক্রমে বিদায় চলতেই থাকে। আসলে আয়নাল সম্পর্কে আমি একটা কথা বলবো এটা, যে আমি মাঝে মাঝে কিন্তু সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর স্কুলে আসতাম, যে সে আমার যে একজন কর্মচারী আছে, সে আসলে ডিউটি করে, কোনোদিনও আসলে দেখি নাই যে আয়নাল ভাই অনুপস্থিত বিদ্যালয়। এসে হয়তো school মাঠে দাঁড়াচ্ছে, school মাঠে নাই, ফোন করছে, দুই মিনিটের মধ্যে চলে গেছে। আসলে তার যে দায়িত্বটা ছিল, এটা একটা কঠিন দায়িত্ব। যে চাকরি, এই একমাত্র নৈশপ্রহরীর চাকরিতে কোনো প্রকারের ছুটি নাই, তার কর্মজীবনে কোনো ছুটি লেখা হয়নি। শুক্র শনি ঈদ কোনো দিবসই তার কখনোই ছুটি লেখা হয়নি। তার ডিউটি ছিল সন্ধ্যা ছয়টার থেকে সকাল ছয়টা পর্যন্ত। মাঝে মাঝে তাকে আমি দিনের কাজে ব্যবহার করেছি। আসলে তার স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় লাগবে। তার মধ্যে আমি যেটা পেয়েছি এটা, যে আসলে তার কর্মজীবন যেটা ছিল, তার কর্মের মধ্যে কোনো প্রকারে হাত ছিল না। সহকর্মী এবং আমার শিক্ষার্থীদের পক্ষ থেকে আয়নাল ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের কোনো ব্যবহারে যদি আয়নাল ভাই কষ্ট পেয়ে থাকে, মাফ করে দেবেন। আর আপনার বাদ বাকি অবসরোত্তর জীবন যেন খুব সুন্দর হয়, সুখের হয় এবং শান্তির মধ্যে বাদ বাকি জীবন কাটাতে পারেন, শুভকামনা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান শিক্ষক মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য।
আমি প্রায় নয় দশ মাস হলো এই school এর সভাপতি হয়েছি। আইনাল ভাই আমাদের গ্রামের সন্তান, মাঠের মধ্যে তাদের জায়গা ছিল, বাড়ি ছিল। আসলে নৌসপুরি তাকে বলে আইনালই ছিল। আমরা হয়তো আর এক বছর আছি, এর মধ্যে কে আসবে জানি না, আমাদের এখান থেকে বিদায় নিতে হবে। কিন্তু আইনাল আইনাল ভাইয়ের মতো নৈশপ্রহরী মনে হয় কোন school এ আসলে এত সময় সে দেয় না। আমি অনেক সময় রাত্রি দেখি যে school এর সভাপতি আমি আসলে একটু দেখি যে আসলে আইনাল আছে কি, খুশি দিয়ে দেখি যে আইনাল আছে। আসলে আমার হেডমাস্টার সাহেব বলে গেছেন যে আইনালের কোনো ছুটি ছিল না, ঈদের দিনে থাকে, সবার কিন্তু ছুটি থাকে, কেউ বাপের বাড়ি, কেউ শ্বশুর বাড়ি যায়, বিয়ার বাড়ি যায়, কিন্তু আইনাল ভাই কোনোদিন দেখি নাই যে একটা রায় তো এই school কামাইতে কোনো জায়গা। আসলে উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিল। আল্লাহ কাছে বলি উনি জানি দীর্ঘায়ু কামনা করি, উনি এখানেই থাকবে। আর school দিকে বিদায় দিলেও তাকে তো আমরা মাঠে রেখে দিব, পঞ্চায়েতের মধ্যে রেখে দিব, উনি সালিশ সালিশ থাকে, অনেক কিছু বোঝে। আর ধৈর্য শক্তিটা উনি এমন ছিল যে একজন যদি গালিও তার দিছে তো ঠান্ডাভাবে প্রতিবাদ করতো। আসলে এরকম মানুষ পাওয়া সম্ভব না। আমি আল্লাহ কাছে কই উনি জানি সসম্মানে এখান থেকে চলে যাচ্ছে, ওনার কোনো ক্লেম নাই। অনেক নাইট গার্ডের ক্লেম থাকে, এটা বিক্রি করে ওটা বিক্রি করে, ওনার কোনো ক্লেমই পাইলাম না আমি এক বছরের মধ্যে। আমি অল্প দিন হলো সভাপতি, তো উনি ইনশাআল্লাহ ভালো লোক ছিল, আল্লাহ জানে উনি জীবন যাপন জানে একটু ভালোই থাকে, মাঠে থাকবে বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের সাথে ছিলেন। আমরা দু হাজার সালে এই বিদ্যালয়ে জয়েন করেছি আমি। আমরা অনেকেই কম বেশি আইনাল ভাইকে প্রায় বিশ বছর পেয়েছি। তো কথা কাজে কখনো আমাদের সাথে ঝগড়া ফাসাদ হয় নাই, মিলেমিশে থাকার চেষ্টা করেছি। এরপরেও যদি আমাদের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। এটা আমি সকল শিক্ষকের পক্ষ থেকে আইনাল ভাইয়ের কাছে করজোড়ে অনুরোধ করব। এবং শিক্ষার্থীরা বিভিন্ন সময়ে তাদের চলার পথে হয়তো কখনো কটু কথা বলে থাকতে পারে, যদি তারা বলেই থাকে তাহলে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আইনাল ভাই তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরবেন।
আসলে দীর্ঘদিন চাকরির জীবন, বিশ তারিখেই শেষ। প্রধান শিক্ষক স্যার বলেছেন যে বিশ তারিখ আমরা বিদায় দিতে পারতাম, school ছুটি ছিল, এ কারণেই আজকের এই বিদায় অনুষ্ঠান। আসলে আমাদের অনুভূতিটা কেমন হবে জানি না, বিদ্যালয় ছেড়ে যখন যাব তখন হয়তো এই দিনটা অত্যন্ত হৃদয় বিদারক মনে হবে। আইনাল ভাইয়েরও ঠিক তাই।
যেতে নাহি দিব হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। আজকে যার বিদায় অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি, অত্র বিদ্যালয়ের নৈশ প্রহরী জনাব আইনুল হক। আজকে এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমার ছাত্রছাত্রী সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমি এবং আমার প্রধান শিক্ষক
ওখানে যান
মাত্র এক বছর এখনো পূরণ হয়নি আমরা এখানে আসি।
তারপরে।
স্যার বিভিন্ন কাজে রাত্রেও আসে, আমি তিন দিন আসছিলাম এবং দিনে যে কোনো সময় হলে আইনাল ভাইকে ফোন দিলে তাকে কাছে পাওয়া যায়, সে যে কোনো সময় কাছে থাকে। আর তার চাকরিটাও ঠিক এরকমই, কোনো ছুটি নেই, সর্বক্ষণ তার দায়িত্ব, এবং সেটা একটা কঠিন দায়িত্ব, একটা চিরস্থায়ী একটা ক্ষণস্থায়ী। আইনাল ভাইয়ের বিদায়টা হচ্ছে সাময়িক বিদায়, সে যেখানে অবস্থান করেছে এই অবস্থান থেকে তার বিদায়, দুনিয়া থেকে বিদায় না বা চিরস্থায়ী বিদায় না। তো এই বিদায়ের মাধ্যমে এরকম হয় যে তার আনুষ্ঠানিকতা বা তার কর্মজীবনের অনেক কিছু এই বিদায়ী বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
সভাপতি এবং প্রধান শিক্ষক তাকে সামান্য কিছু গিফট উপহার দিচ্ছেন সভাপতি, প্রধান শিক্ষক সহ ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ।